দর্শক, এগুলো সবগুলো সম্পা সম্পা ধান আসতেছে। হ্যাঁ, আমরা দিনাজপুরের যে সম্পা, সেই দিনাজপুরের সম্পা এগুলো বাইরে থেকে আমার আসছে, প্রতিদিন আসতেছে বাইরে থেকে মেলে। দেখেন ভ্যান করে আশেপাশে যেগুলো নিকটস্থ যে আমার গ্রামের চাচারা আছে বা ভাইয়েরা, তাদের কাছ থেকেই কিনা হচ্ছে, কিনে কিনে যে আমার চাটালে শুকানো হচ্ছে। দর্শক দর্শক আজকে এখানে আঠারোশো বিশ তিরিশ টাকা কোয়ালিটি ভেদে ধান। রাস্তার দূরত্ব আছে, দূরত্ব আবার ভ্যান ভাড়া বেশি, অটোতে আসতেছে, কোনোগুলো ট্রাকে নিয়ে আসা হচ্ছে। এই যে এগুলো কিছু ট্রাকে নিয়ে এসেছি, ট্রলিতে, এগুলো ট্রলিতে নিয়ে এসেছি, এগুলো এই যে আবার এগুলো আইসে ভ্যানে, এই যেগুলো আসছে এগুলো ভ্যানে, সব মিলে এইভাবেই কিনতেছি। শুকাইতে হবে আবার দুই দিন, একদিন তো শুকাইতেই লাগে। আজকে ওয়েদারটা ভালো না। তো আঠারোশো বিশ টাকা আজকে আপনার বাইশে মে, বাইশ মে দু হাজার চব্বিশ রোজ বুধবার, বুধবারের বাজারটি আপনাদেরকে জানাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।